ভাই ও বোনেরা, আজকে আমি আরেকটি সুন্দর রেসিপি নিয়ে আসলাম। মাছ মাছ দিয়ে বেগুন আলু দিয়ে মাছটাকে কুটে নিয়েছি। যে কোনো মাছ দিয়েই করা যায়। আজকে তাহলে আমি রুই মাছ নিয়েছি। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুনটা বেগুন আলুটাকেও কেটে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটা করতে লাগবে এক চামচ মরিচের গুঁড়ি, এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ ধনিয়ার গুঁড়ি, স্বাদ মতো লবণ, পেঁয়াজ, রসুন বাটা। এখন আমি হলুদ দিয়ে মাছটাকে লবণ মাখিয়ে আমি একটুখানি ভেজে নেব, সুন্দর করে একটু ভেজে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আমার আজ মাছ বেগুনের রেসিপি। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি এবং সব মশলা একসঙ্গে রেখেছি, সেইটাকে আমি অ্যাড করে দিয়েছি, সামান্য পানি অ্যাড করে দিলাম। এখন আমি সুন্দরভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কত লোভনীয় একটা সবজি রান্না করতে চলেছি আমি। এই ধরনের সবজি দিয়া তোমরা পেট ভরে ভাত খেতে পারবে। এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ তেল না ওঠে ততক্ষণ আমি কষিয়ে নেব। এখন আমি বেগুন আলু দিয়ে দিলাম। বেগুন আলু দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা এই এই ধরনের রেসিপি আমি আগেও দিয়েছি, এটা আমার পুরান রেসিপি। তারপর বন্ধুরা আজকে আবার আমি নতুন ভয়েস দিয়ে আমি রেসিপিটা দিলাম। বন্ধুরা, তোমরা আমাকে ভুল বুঝবে না, আমার শরীরটা ভালো না তাই। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার রেসিপি। প্রায় কষানো হয়ে যাচ্ছে, কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আমি সব সময় আমি তরকারির ভিতরে একটু গরম পানি দিই বন্ধুরা। গরম পানি দিলে আলাদা একটা টেস্ট আসে আর সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, সেই কারণে আমি একটু গরম পানি দিই। এখন বন্ধুরা মাছগুলাকে ভেজে রেখেছিলাম, সেই মাছগুলাকে অ্যাড করে দিলাম। এখন আমি আবার সুন্দর করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন একটা লাইক দিয়ে অবশ্যই দেখবে। আর তোমরা যে দেশ ও দেশের বাইরে যে থাকো যারা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, তোমাদের শুভকামনা জানাই। বন্ধুরা, এখন আমি দুইটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর যারা আমাদের দেশে আছো তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো, সেই জন্যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এখন বন্ধুরা আমার রেসিপিটা প্রায় হয়ে আসছে। দেখো কত লোভনীয় এই ধরনের সবজি। বেগুনের তরকারি যে যে কোনো কিছু দিয়ে রান্না করো, বেগুনটা খেতে খুবই স্বাদ হয়, সুস্বাদু হয়। এখন বন্ধুরা আমি ধনে পাতা দিয়ে অ্যাড করে দিলাম। ধনে পাতার সংখ্যাটা একটু কম আছে, তাই আমি একটু কম দিলাম বন্ধুরা। আর একটু ধনে পাতা দিলে ভালো হতো। আমি লবণটাও টেস্ট করে দেখেছি, লবণটাও ঠিক মতন পারফেক্ট হয়েছে বন্ধুরা।
প্রায় হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যেই আমি পরিবেশন করে তোমাদেরকে দেখাবো। তোমরাও এভাবে রান্না করে যে কোনো মাছ দিয়ে, বেগুন দিয়ে কিংবা তোমাদের পছন্দ মতো রান্না করতে পারো বন্ধুরা। তোমরাও করো আমি জানি, তারপরও আমি আবার বলার বললাম আর কি। আর একটু ঝোলটাকে টানিয়ে ফেলবো বন্ধুরা, একটু ঝোল ঝোল থাকবে, ঝোলটাই মজা, মাছের ঝোল আর কি, বেগুন আলু মাছের ঝোল। হয়ে গেছে। দেখো বন্ধুরা, তাহলে আজকে আমার এই রেসিপির আসল রূপ দেখো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, লাইক দেবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আর তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।